শুভ দুপুর বন্ধুরা, খাবার দাবার নিয়ে চলে এসেছি। আজকে বেশ টেস্টি টেস্টি রান্না হয়েছে। প্রথমে রয়েছে ভাত, এখানে ভাতটা নিয়ে নিই। থালায় নিয়ে নিয়েছি ভাত। আর এটা হচ্ছে এই যে ডাল, ডাল শুকনো, এটার মধ্যে দিয়েছি কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, আর ঘরে একটু রসুনের আচার ছিল, তো রসুনের আচারটাও একটু দিয়ে দিয়েছি। এটা সত্যি খুব টেস্টি হয়, এই দিয়েও ভাত খাওয়া যায়। আজকে রান্নাগুলো বেশ একটু টেস্টি হয়ে গেছে। বন্ধ কর, এগুলো আসবে একটু। এবার নিয়ে নিলাম যে ডাল মাখা, এই ডাল শুকনো। আর এখানে আছে মাছের তেল কাটা ভাজা। এটা তো মানে আমাদের বাড়িতে খুব ভালো খায়, আমি আর আমার মেয়ে। এটা দিয়ে আমাদের পুরো ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো খায় এটা আমরা। যে মাছের তেল কাটা ভাজা, এটা আমার চ্যানেলে শর্ট ভিডিও দেওয়া আছে কিভাবে আমি করি। আর আছে এই যে পোস্ত দিয়ে রুই মাছ, এটাও খুব ভালো হয়েছে খেতে। এই যে পোস্ত দিয়ে রুই মাছ। তো এই হচ্ছে। আর একটা আছে জিনিস, এটা হচ্ছে চাটনি, টমেটোর চাটনি, খেজুর আমসত্ত্ব দিয়ে করেছি। এটা পরে খাবো, এটা পরে ভাত। এই যে প্রথমে ডাল শুকনো দিয়ে ভাতটা মেখে নিচ্ছি।
তেল কাটাটা হয়েছে অসম অসম।
দেখা যাচ্ছে
আরেকজনে খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। মাছের তেল কাটা। দারুণ হয়েছে, দারুণ। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
আগে এটা আলু দিয়ে করতাম, এখন বেগুন দিয়ে করি। বেগুন দিয়ে বেশি টেস্ট হয়। অনেক আগে আলু দিয়ে করতাম, কিন্তু বেগুন দিয়েই বেশি ভালো লাগে খেতে।
ডাল শুকনো আর মাছের তেল কাটাটা এত সুন্দর টেস্ট হয়েছে। এই রুই মাছ আমার মনে হচ্ছে প্রথমে খেয়ে নিলেই ভালো হতো, ওই দুটো আইটেম পরে খেলে ভালো হতো।
এত ভালো হয়েছে,
এত ভালো টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে। কিন্তু ওই দুটো এত ভালো হয়েছে, তোমার মেয়ে হলে এটা পরেই খেত।
হ্যাঁ, ও তো তেল কাটা সবার রেখে দেয় আবার লাস্টে খাওয়ার জন্য।
হুম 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 হুম।
মাছটাও ভালো হয়েছে, তেল কাটাটা বেশি ভালো হয়ে গেছে। চাটনিটাও ভালো হয়েছে বলো।
হুম, দারুণ।
এই আমি একটা টাইমে রান্নাই পারতাম না,
ইয়েস, রান্না তো দূরের কথা, খুন্তি নাড়াতে পারতেন না, সেটা বলেন আপনি। রান্না তো পরের কথা। ঠিক আছে, খুন্তি নাড়াতে পারতেন?
তাই পরিস্থিতি করিয়ে নেয় মানুষকে দিয়ে সব কিছু।
রান্নাটা শিখতেই হতো, কারণ আমি নিজে খেতে ভালোবাসি। আর যে খেতে ভালোবাসবে সে তো রান্না শিখতেই, যে খেতে ভালোবাসবে তাকে রান্না শিখতেই হবে। মাছটা একটু ঝাল হয়ে গেছে বেশি। আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি। চাটনি খেতে থাকি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ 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 একটা লাইক করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন।